দার্জিলিংয়ে মেঘে মোড়া সকাল, সামনে ঘুম মনেস্ট্রির নীরবতা এবং তার সঙ্গে আমাদের পাহাড়ের গর্ব টয় ট্রেনের বাঁক, সব মিলিয়ে একসাথে আজকে ঘুরে দেখব বাতাসিয়া লুপের অপূর্ব সৌন্দর্য। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পাহাড় মানেই কিন্তু এক নীরব সৌন্দর্য এবং তার সঙ্গে মিশে রয়েছে কিন্তু গল্প। তাই আজ দার্জিলিংয়ের বুক থেকে শোনাবো ঘুম মনেস্ট্রি এবং তার সঙ্গে বাতাসিয়া লুপের গল্প। সকাল সকাল আমরা পৌঁছে গেছি ঘুম মনেস্ট্রির সামনে। এই মনেস্ট্রির সামনে রয়েছে কিন্তু একদম বিশাল বড় একটা সাজানো গেট, যেখানে কিন্তু রঙিন তিব্বতী নকশা এবং প্রার্থনা চাকার মোটিভ দিয়ে সাজানো। এই গেট পার হয়েই আপনার কিন্তু চোখে পড়বে পাহাড়ি পরিবেশে দাঁড়িয়ে থাকা এক হলুদ লাল রঙের কিন্তু মঠের স্থাপত্য। এই মঠের কিন্তু প্রাঙ্গণ রয়েছে, ভেতরে ঢুকলেই একটা খোলা আঙিনা এবং যার সময় কিন্তু এখানে বেশিরভাগ সময় প্রার্থনা করা হয়। চারপাশে রয়েছে কিন্তু প্রচুর ছোট ছোট প্রার্থনা চাকা, আর এখানে যারা দর্শনার্থীরা আসেন তারা কিন্তু এগুলো ঘুরিয়ে এরকমভাবেই প্রার্থনা করে থাকেন। এছাড়াও মঠের দেওয়ালে এবং ছাদে চারি জায়গায় রয়েছে কিন্তু উজ্জ্বল তিব্বতী চিত্রকলা এবং ধর্মীয় প্রতীক আঁকা। এই ঘুম মনেস্ট্রির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো কিন্তু এদের এই প্রধান প্রার্থনা কক্ষ, যেটাতে আমরা এখন প্রবেশ করতে চলেছি। আর এখানে রয়েছে কিন্তু প্রায় 15 ফুট উঁচু মৈত্রী এর বুদ্ধের এক কিন্তু সুবিশাল মূর্তি। এছাড়াও কিন্তু মূর্তির চারপাশে রয়েছে ধর্মগ্রন্থ, প্রাচীন তিব্বতী বই, আর তার সঙ্গে রয়েছে প্রদীপ, মোমবাতি এবং মাঝখানের প্রদীপে এর আলোয় কিন্তু পরিবেশটা খুবই শান্ত এবং আধ্যাত্মিক হয়ে ওঠে। এখানে কিন্তু প্রচুর বৌদ্ধ ধর্মগ্রন্থ সংরক্ষিত করে রাখা হয়েছে। এছাড়াও রয়েছে কিন্তু বিভিন্ন তিব্বতী সংস্কৃতির নানা প্রতীক এবং তাদের বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ইত্যাদি, এই সমস্ত কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাবেন এই যে দেওয়ালগুলোতে যে উজ্জ্বল লাল, হলুদ, নীল রঙের, সবুজ রঙের আঁকা রয়েছে, এগুলো কিন্তু 5টি পবিত্র রং দিয়ে আঁকা রয়েছে, যা বৌদ্ধ ধর্মের 5টি উপাদান এবং 5টি দিকের প্রতীক। এছাড়াও কিন্তু দেওয়ালে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে কিন্তু শাক্যমুনি বুদ্ধ, মৈত্রেয় বুদ্ধ, পদ্ম সম্ভব, এই সমস্ত কিছুর কিন্তু প্রতিকৃতি। ঘুম মনেস্ট্রির এই শান্ত পরিবেশ এবং আধ্যাত্মিক আবহাওয়া পেছনে ফেলে কিন্তু আমরা এবার রওনা দিলাম দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ বাতাসিয়া লুপের দিকে। এই বাতাসিয়া লুপের সামনে আপনারা দেখতে পাবেন এরকম বিভিন্ন ছোট ছোট স্টল করে এখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে। আর যেটা একদমই আমাদের নজর কেড়েছিল বা আমাদের মনে জায়গা করে নিয়েছিল তা হলো এই একদম সুন্দর ফ্রেশ করে ফ্রাইড আইটেমটা। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ব্রেড পাকোড়া। আর যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি তাই আমরা কিন্তু ব্রেকফাস্ট হিসেবে এখানে একটু হালকা ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। চলে এসেছি বাতাসিয়া লুপের সামনে। এখান থেকে কিন্তু একটা মিনিমাম প্রাইস লাগে এন্ট্রি করার জন্য। তাই এখান থেকে আমরা টিকিটটা কেটে পৌঁছে গেলাম বাতাসিয়া লুপের সামনে। দার্জিলিংয়ের অন্যতম বিখ্যাত আকর্ষণ হচ্ছে টয় ট্রেনের জন্য বিশ্বজোড়া নাম এই বাতাসিয়া লুপের। বাতাসিয়া কথার অর্থ হলো কিন্তু হাওয়ায় ভরা জায়গা। আর এখানে দাঁড়িয়ে চারপাশের দারুণ এই বাতাস এবং পাহাড়ি দৃশ্য উপভোগ করা যায়। এখানে আপনারা টয় ট্রেন প্রায় দেখবেন একটা বড় বৃত্তে কিন্তু ঘুরে ঘুরে যায়। এই লুপ বানানো হয়েছিল পাহাড়ি ঢালু জায়গায় টয় ট্রেনের গতি নিয়ন্ত্রণ করার জন্য। ট্রেন যখন ধীরে ধীরে বাঁক ঘুরে নেয় তখনই মনে হয় কিন্তু পাহাড়ের বুকের ওপর দিয়ে এক সাপের মতো চলছে। দর্শনার্থীরা কিন্তু এখানে দাঁড়িয়ে টয় ট্রেনের এই চলাচল দেখতেই সবথেকে বেশি আনন্দ পান। এখান থেকে দেখা যায় স্পষ্ট কাঞ্চনজঙ্ঘার পর্বতশ্রেণী, চারপাশে রয়েছে সুন্দর ও সাজানো বাগান, সবুজ গাছপালা আর ছোট ছোট দোকান। পরিষ্কার দিনে সূর্যের আলোয় বরফ ঢাকা পাহাড় যেন সোনালি হয়ে ওঠে এই বাতাসিয়া লুপের সামনে। এই বাতাসিয়া লুপের মাঝখানে রয়েছে কিন্তু একটি গোর্খা আর যোদ্ধাদের স্মৃতিস্তম্ভ, যেটা ভারতের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের সম্মানে এই স্মৃতিস্তম্ভ বানানো রয়েছে। এটি একটি চিরশিখা উজ্জ্বল থাকে যা বীরদের ত্যাগের প্রতীক। ভোরবেলা বা বিকেলবেলার আলোর দৃশ্য যখন কাঞ্চনজঙ্ঘায় ফুটে ওঠে তখন কিন্তু এই জায়গা সব থেকে সুন্দর হয়। এছাড়াও এই বাতাসিয়া লুপে রয়েছে পর্যটকদের জন্য ছোট্ট বাগান, বেঞ্চ আর বসার কিছু ছোট্ট জায়গা। এই পাহাড়ের কোলে ঘুরে যায় টয় ট্রেন আর তার সামনে ভেসে ওঠে মহিমান্বিত কাঞ্চনজঙ্ঘা। ইতিহাস এবং অ্যাডভেঞ্চারের এক অনন্য মেলবন্ধন হলো এই বাতাসিয়া লুপ। Follow for more.